যাও যাও, তাড়াতাড়ি খাবার দাও, খাবার দাও। ছোটটা করে
ও হয়তো আসো ঘরে।
ঘরে সারাদিন ঘরে কি করে? পানি দাও, আগে হাত ধুতে পানি দাও।
ভাইয়া আমার কিছু টাকা লাগবে, আগামীকাল কোচিংয়ে টাকা দিতে হবে।
দাও দাও, কোচিং এর টাকা লাগবে কত? হাত ধুন। ঠিক আছে।
এ ভাইয়া 2000 টাকা।
কত?
2000।
2000 টাকা লাগবে। খাওয়া দাওয়া করছিস?
খাওয়া দাওয়া আমি করছি তো আগে।
2000 টাকা না? এনে একেবারে ভালো মতো করিস। হ্যাঁ যাও।
ঠিক আছে ভাইয়া, ওকে।
আরে তুমি আবার দেখো কি, খাবার দাও, একটু বাদ হবে। পেট ভরে খান, পেট ভরে খান। এই দাও, লবণ তো দিলে না।
নাও এটা তুমি নাও।
এটা কি মাছ? এটা
রুই মাছ। এক প্লেটের দিকে দেন।
তরকারি আমার আর একটু দিতে।
আরেকটু নাও, আরেকটুকু আমি খাবো না।
হ্যাঁ ঠিক আছে। আর তরকারি নাই।
এটা তোমার জন্য স্পেশাল।
এই দাও, ভাইকে দাও।
তোমারে দিছি, তুমি খাও।
মুরগি তো কালকে কিনলাম একবারে পুরো একটাই। কই রান্না করো নাই?
বলছি না, এই এক পিস তোমার জন্য করছি স্পেশাল ভাবে, তুমি অনেক কাজ করো সেজন্য এটা তোমার জন্য করা হয়েছে।
আরে কাজ করি তাতে কি হয়েছে, যাদের বয়স হয়ে যায় বাসায় যারা থাকে তাদের আরো খাবার বেশি দরকার।
কারে খাওয়াবো, বাসায় আবার কে আছে?
ওরা ছোট আছে, তুমি আছো, ভাইয়া আছে। দাও এক একটা দাও।
তুমি খায় তাড়াতাড়ি ওঠো তো, এত ভাল লাগে না কথা।
তার মানে কি এটাই একটাই ই করছো?
এটা একটাই করছি আর শুধু তোমার জন্য।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তুমি খাও।
ভাইয়া মানে এটা তোমার জন্য আমি করছি না, ভাইয়া কেন এখানে আসতেছে? তুমি আমাকে মারলে তোমার এই অপায়া ভয়ের জন্য,
তুমি অপায়া বলছো কাকে? কাকে তুমি অপায়া বলছো?
তোমার এই ভাইকে, যার জন্য তুমি আমার গায়ে হাত তুললে আজকে।
এ বাড়িতে যদি তোমার আমার খাবার রান্না হয় মাছ গোস, তাহলে আমার দুইটা ভাইয়ের জন্য হবে। আর ভাই কাকে বলছিস? আরে সে তো আমার ভাই না, সে আমার পিতা। আর তার দিকে তুই যখন চোখ রাঙিয়ে কথা বলছিস, এই কলিজাটা আমার ছিদ্র হয়ে গেছে। এরকম একটা রান কেন, হাজারটা রান আমি দিতে দ্বিধাবোধ করবো না। নেক্সট টাইম যদি এরকম করিস। ভাই কাকে বলে জানিস? আরে আমার যখন বাবা মা সবাই যখন মারা গেছে, তখন আমার ভাই আমার কোলে পিঠে মানুষ করছে। এমনকি জানিস, সে শিক্ষিত না, লেখাপড়া করে নাই, মূর্খ মানুষ। নিজে লেখাপড়া করলে পারতো, কিন্তু আমাদের দুটো ভাইয়ের দিকে তাকিয়ে সে নিজে বিবাহ করে নাই, লেখাপড়া করে নাই, শুধু আমাদের মতো গাদাকে পিটিয়ে মানুষ করার জন্য। হ্যাঁ, আরেকটা কাজও করছে, আমারে, তোর মতো একটা ডাইনির সঙ্গে আমার বিয়ে করাই দিয়েছে। আমি তোর মুখ আর দেখতে চাই না।
দেখো তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো, আর তুমি যদি এমন করো আমার বাবার কাছে কিন্তু ফোন দিতে বাধ্য হব আমি।
এই তোর বাবা কেন? আরে তোর বাবার কেন? পৃথিবীর যদি 100টা বাবাও আসে, আমার ভাইয়ের সমতুল্য কেউ হবে না। আরে যে ভাইটাকে খাবারের ভাতের থালায় তুই আজকে এই কথাটা বললি, আমার, আরে সে তো আমার মসজিদ, আমার মন্দির, আমার গির্জা, আমার সব, আমার সব কিছু। আর তুই তাকে খেতে দিবি না? এই রান আজ থেকে খাওয়া বন্ধ। এই বাড়িতে আর কোনো রান চলবে না, কোনো মুরগি জবাই হবে না। মুরগি না, এই রান শুধু আমার জন্য রান্না করছিস। আমার যে দুটা ভাই আছে তারা কি করবে? কামাই কি তুই করস না আমি করি? হ্যাঁ, এই সংসারে যদি থাকতে হয় ঠিক আমি যেভাবে বলি ঠিক সেভাবে হবে, আমার নিয়মে চলতে হবে।
তাই বলে কি তুমি তোমার ভাইয়ের জন্য আমার গায়ে হাত তুলবে?
ভাইয়ের জন্য তো আজকে শুধুমাত্র হাত তুলেছি, প্রয়োজন হলো তোর মতো বউকে আমি তালাক দিতেও দ্বিধাবোধ করবো না।
দেখো তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো। যার এক টাকা কামাই করার মুরদ নাই তার আবার কিসের খাই খাই? ও যেমন আছে তেমনই থাক, আর আমি যা বলবো সেটাই ও শুনতে হবে।
তোর আমি আর দেখতে চাই না, আউট! তুই চলে যা আমার চোখের সামনে থেকে, তোর আমি আর দেখতে চাই না। I say get out.
Hridoy, তোকে এই শিক্ষায় আমি শিক্ষিত করেছি, মাথার ঘাম পায়ে ফেলে আমি তোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছি। আরে বৌমা আমাদের বাড়ির সম্মান, আমাদের ইজ্জত, আর তা না করে তুই বৌমার গালে থাপ্পড় মেরেছিস কেন? কেন?
সরি ভাইয়া, আমি সবকিছু সহ্য করতে পারবো, কিন্তু এই পৃথিবীতে তুমি আমার সব। আমি তোমার অপমান কোনোভাবে আমি মেনে নিতে পারবো না। ও থাকলে থাকবে, আর চলে গেলে চলে যাবে। যদি এ বাড়িতে থাকতে হয় তোমাকে সম্মান করে থাকতে হবে, নয়তো বা ও থাকতে পারবো না।
সে আমার ছোট বোনের মতো,
সে তো সেটা মানতে রাজি নয়। যারা তোমাকে অপমান করে বাড়িতে থাকতে চায় তাদের সাথে আমি থাকতে পারবো না। আর তুমি যাই বলো ভাইয়া, তোমার খাবার নিয়ে আমার সামনে তোমাকে কথা বলবে আর আমি সেটা মেনে নিতে পারবো না।
বৌমা, আমার ভুল হয়ে গেছে, আজ থেকে আর এখানে আমি খাবো না, আমার রুমে গিয়ে আমি খাবো। তুমি কিছু মনে করো না। হ্যাঁ
দাঁড়াও ভাইয়া, আমার কাছে আসো। তুমি কোথায় যাচ্ছ? এ বাড়ির থেকে বিদায় তো হবে সে। এ বাড়িতে তুমি থাকবে, আমি থাকবো, ছোট থাকবে, শুধু অবিদায় হবে। আরে তুমি আমাকে একবার ভেবে দেখো না, তোমার একটা ভাই ছিল না? তোমার একটা বড় ভাই ছিল না? সে মারা গেছে না? তুমি মনে করো না এ ভাইয়াটাই তোমার সে বড় ভাই?
হৃদয়, সে ছোট মানুষ, সে বুঝতে পারে নাই।
আর কবে বুঝবা?
তা
তুমি থামো ভাইয়া, আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও প্লিজ। আর কবে বুঝবা, কবে বুঝবা বলো? আরে মনে করো না তোমার সে ভাই, তোমার সে ভাই মনে করে তো তাকে একটু স্যাক্রিফাইস করে থাকতে পারো। আমরা ছাড়া তার কে আছে বলো?
দেখো আমার না অনেক বড় ভুল হয়ে গেছে, তুমি এবারের মতো আমাকে মাফ করে দাও।
শোনো, আমি মাফ করার কিছু না। যার কাছে অন্যায় করেছো সে যদি তোমাকে মাফ করে দেয় আমার কোনো আপত্তি নেই।
না হৃদয়,
ভাইয়া আপনি আমাকে মাফ করে দেন।
না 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 বৌমা, তোমাদের কোনো ভুল নেই, তোমার ছোট মানুষ, তোমাদের ভুল নেই। ঠিক আছে, ঠিক আছে বৌমা, ঠিক আছে,
আজকে থেকে আমি আমার বড় ভাই হিসেবে আপনাকে মেনে নেব।
অসুবিধা নেই, আমি ক্ষমা করে দিচ্ছি, আমি ক্ষমা।
আর দেখো তুমি, আমি যা করেছি সব ভুল করেছি, এখন থেকে ওনাকে আমি বড় ভাই হিসেবে দেখব।
সত্যি
সত্যি।
ভাইয়া, আমার তুমি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।